তো hey guys, back to my channel, welcome Santanu Pritika lifestyle. চলেছি তোমাদের সাথে নতুন একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। অনেকদিন ব্লগ দিতে পারিনি কারণ ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো এডিটিং করা হয়নি, ভিডিওটা করা ছিল। তো আজকের ভাবলাম যে ভিডিওটা দিয়েই দিই, অনেকটা লেট হয়ে গেছে। তো তোমরা দেখলেই সাড়ে দশটা বাজে এখন, রাত সাড়ে দশটা। সবাই ঘুমিয়ে পড়েছিল, ঘুম টুম থেকে উঠে এই গাড়ি এসে গেছে, আমরা যাচ্ছি। যাচ্ছি হচ্ছে কি যে আমরা দক্ষিণেশ্বর মন্দির, এটা হচ্ছে সন্ন্যাসের দিন, মানে হচ্ছে কি এপ্রিলের ষোলো তারিখে। এই সন্ন্যাসের একটা ভিডিও দিয়েছিলাম আমরা ফার্স্ট টাইম, যেটা বাঘ নিয়ে জল ঢালতে গেছিলাম ফার্স্ট টাইম, ওই ভিডিওটা আমরা দিয়েছিলাম আগের বারে। তো এবারে আমরা জল ঢালতে যাইনি কারণ ঈদ ছিল ওই দিন, রাস্তায় একটু ঝামেলা হবে বলে তাই জন্যে আমরা যাইনি। এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে মন্দিরে। আসলে ওটা হচ্ছে কি আমরা উত্তুরি নিতে যাচ্ছি, এরকম রাতে সবাই উত্তুরি নিতে যায়, তো সকালে উত্তুরি টুত্তুরি নিয়ে ঘরে চলে আসি। তো দেখো যেতে যেতে ছেলেরা ছেলেগুলো দেখো গাড়ির ওপর ডান্স করছে, এমন মনে হচ্ছে যেন গাড়ি না উল্টে চলে যায়, এমন মনে হচ্ছে যে গাড়ি উল্টে যাবে। মনে হচ্ছে না যে ওরা নাচছে, মনে হচ্ছে যে গাড়িটা নাচছে। তা মানে এই দিনটা এত রাস্তায় জমজমাট থাকে, বক্স বাজে, যেন মনেই হয় না যে রাত বলে। রাত যে কীভাবে কেটে ভোর হয়ে যায় বুঝতেই পারবে না, এতটাই মজা হয় আমাদের এখানে সন্ন্যাসের আগের দিন আর সন্ন্যাসের মানে দিন, এই দুদিন খুবই মজা হয়। তো আমরা চলে এসেছি মন্দিরে। তো আমরা এই গাড়িতে একটু ঘুমিয়েই পড়েছিলাম, আস্তে আস্তে ঠান্ডা ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো এই মন্দিরটা হচ্ছে কি দক্ষিণেশ্বরের মন্দির। আমরা চলে এসেছি। তো কাকিরা গন্ডি কাটবে স্নান টান করে, আমরা গন্ডি কাটবো না, কাকিরা গন্ডি কাটা হয়ে গেলে আমরা স্নান করবো কাকিদের সাথে ফেরে গিয়ে। কাকি মা, এটা হচ্ছে কি যে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, এটা খুব জাগ্রত মন্দির। আর এই যে বাবার যে পুকুরটা আছে, ওই পুকুরটাও খুব জাগ্রত। পায়ে ব্যথা, কোমরে ব্যথা, সর্দি কাশি রোগ সব কমে যায় পুকুরে স্নান করলে। এই যাচ্ছি আমরা পুকুরের দিকে, কাকিদের গন্ডি কাটা হয়ে গেছে, গন্ডি টন্ডি কেটে কাকিরা একবার স্নান করবে, আমরাও তখন স্নান করে নেবো গিয়ে। এই পুকুরটা হচ্ছে প্রতিষ্ঠা করা পুকুর, বাবা দক্ষিণেশ্বর ভোলা বাবার নাম করে প্রতিষ্ঠা করা। তো আমরা স্নান টান করে ডালা টালা নিয়ে আমরা ফেরে মন্দিরে চলে যাব পুজো দিতে। এই চলে এসেছি আমরা পুকুরের কাছে। তো এবারে জলে ডুব মারবো। এই এত রাতের বেলা আমার ছেলেও স্নান করেছিল জানো তো। আর অনেক দূর দূর থেকে লোক আসে এই বাবার কাছে পুজো দিতে এই দিনটা।
তো আমরা ভোরবেলায় ঢুকেছিলাম বলে তাও এটা ফাঁকা ছিল, এটাকে তাও ফাঁকা ছিল, কিন্তু এত বেলা হয়ে গেলে এর থেকেও আরও অনেক চলে আসে মানুষজন সব পুজো দিতে। তো একটু মানে পা গলানোর জায়গা থাকে না, তো শান্তিতে কীভাবে পুজো দেব। তো এত ভোরবেলায় স্নান করতেও খুব মজা লাগছিলো, ঠান্ডা ঠান্ডাও লাগছিলো। এই আমার ছেলে পুকুরে নেমে গেছে, আমার আগেও স্নান টান করে উঠে এসছে। এই স্নান করা হয়ে গেছে। এই দিন আমাদের মানে নতুন জামা কাপড় পরে উত্তরি নিতে হয়, তো আমরা জামা কাপড় পরে জামা কাপড় ছেড়ে জামা কাপড় পরা হয়ে গেছে। তো এবার আমরা ডালা নিচ্ছে মারা, এবার হচ্ছে মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো সবাই পুজো দিচ্ছে। এ আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, খুবই ক্লান্ত সবাই, উত্তরি গলায় নেওয়া হয়ে গেছে, সবাই খুবই ক্লান্ত। সবাই ঠান্ডা লাগছিল বলে সব যে পেরেছে গামছা মামছা মুড়ি টুড়ি দিয়েছে। আর এই উত্তরি গলায় নিলে নতুন গামছাও গলায় দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। এটা হচ্ছে কি যে তার পরের দিন রাত, মাঝখানে অনেক ক্লান্ত ছিলাম, তারপর ঘরের কাজ, আরও পুজো মানে তো অনেক কাজই থাকে না, তাই জন্য ভিডিওটা পুরোটা দেওয়া হয়নি। এটা হচ্ছে তার এটা হচ্ছে তার পরের দিন রাত। তোমরা দাদা ভাইরা গেছিলো হচ্ছে কি যে বাঘ নিয়ে। প্রথমেই তো বললাম যে এবছর আমরা যাইনি, ঈদ ছিল বলে। তো ওরা চলে এসছে, ওদের সাথে আমরা যাব জয়রামপুরে। আর মাঠটা আমি দেখাচ্ছি, এখন বাজে রাত দুটো থেকে আড়াইটে। দেখে মনে হচ্ছে কি যে দুটো আড়াইটে বাজে, যেন মনে হচ্ছে সন্ধ্যে ছটা কি সাতটা। মাঠে বক্স চলছে, আমরা সাউন্ড দিইনি কপিরাইট পড়ে যাবে বলে। বক্স চলছে, এই চলে এসছে, ও বুঝতেই পারছে না যে ভিডিও হচ্ছে, তাই জন্য একটু ডান্স করে নিল। তারপর যখন বললাম যে ভিডিও চলছে তখন নর্মাল হয়ে গেছে। এই বাঘ নিয়ে চলে যাচ্ছে। আমাদের পঞ্চানন্দর বাবার কাছে একটা ভোলে বাবা আছে, ওখানে আগে জল ঢালবে সবাই, তারপর হচ্ছে কি জয়রামপুরে ভোলে বাবার কাছে যাবে। তো তার জল ঢালার আগে সবার একটু কীর্তিগুলো দেখে নাও, একটু নাচ গান ডান্স হবে এখানটায়। মাঠটা দেখো কি অবস্থা। আমাদের মাঠে হচ্ছে কি যে সেবা দিয়েছিল সবাই, বাঘ টাগ যারা নিয়ে যাচ্ছিলো তারাই মাঠে একটু রেস্ট নিয়ে জল ছোলা বাতাসা তরমুজ ফল পাকড় আর দেয়া হচ্ছিলো ওদেরকে। যারা খাচ্ছিলো খাচ্ছিলো, না খাচ্ছিলো না খাচ্ছিলো। তো ওটা সেবা দেওয়া হয়েছিল, সবাই মিলে দিয়েছিল ওখানে। আর সবাই একটু ডান্স টান্স করে নেবে, করে টোরে নেওয়া হয়ে গেলে আমরা জয়রামপুরের দিকে রওনা দিয়ে দেবো। তো ওই দিনকার আমাদের খুবই মজা হয়, খুব আনন্দ হয়, সারা রাত জাগা হয় দুদিনই, মনেই হয় না কখন রাত কেটে ভোর হয়ে যাচ্ছে।
এই চলে আমার দেওর ছোট্ট খাট্ট একটা, এই আর একটা দেওর। দেখো আমার ছেলের বালিশ নিয়ে ওটা তবলা হয়েছে, ওর তবলা বাজাচ্ছে। ছেলের বালিশটা অ্যাকচুয়ালি ওরা নিয়েছিল এই বাঘ নেওয়ার জন্য, মানে এটা কাঁধে দেওয়ার জন্য, আমি যেমনভাবে কাঁধে দিয়েছি ওরকমভাবে যাতে না লাগে ওই জন্য। তো আমি ফার্স্ট টাইম বাঘ কাঁধে নিলাম। দেখো আমি বাঘ কাঁধে নিলাম পাঁচ সেকেন্ড বা দু সেকেন্ডের মতো নিয়ে তারপর বললাম কি ভারী বাবা, এটা আমার দ্বারাই হবে না। আমি আবার দিয়ে দিলাম বাঘটা ওদেরকে। তো আমরা এই জয়রামপুরের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলে এসেছি, ওরা অনেক ক্লান্ত হয়ে গেছে, কেউ বসে কেউ শুয়ে, মানে জয়রামপুরেরটা অর্ধেক রাস্তা, অর্ধেক রাস্তা হেঁটে সবাই বসে পড়েছে। আমরা তো ক্লান্ত হইনি, কারণ জাস্ট আধ ঘন্টা হেঁটেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।